পরানের পাখি তুমি একবার সেই কথা কও, আমার সূর্যের কথা, কাঙ্ক্ষিত দিনের কথা, সুশোভন স্বপ্নের কথাটা বলো, শুনুক মানুষ। পরানের পাখি তুমি একবার সেই কথা কও, অলক্ষ্যে কবে থেকে কোমল পাহাড়ে বসে এতদিন খুঁটে খুঁটে খেয়েছ আমাকে, আর কত কোটি দিয়েছ ঠোকর, বিষে বিষে নীল হয়ে গেছি, শুশ্রূষায় এখনো কিভাবে তবু শুভ্রতা পুষেছি তুমি দেখাও না পাখি, তুমি তোমাকে দেখাও, দেখুক মানুষ। পরানের পাখি তুমি একবার সেই কথা কও, সময় পাবে না বেশি, চতুর্দিক বড় টলমল। পরানের পাখি তুমি শেষবার শেষ কথা বলো, আমার ভেতরে থেকে আমার জীবন খেয়ে কতটুকু যোগ্য হয়েছ, ভূভাগ কাঁপিয়ে বেসামাল, কবে পাখি দেবেই উড়াল, দাও শিখুক মানুষ। পরানের পাখি তুমি একবার সেই কথা কও, তুমি একবার সেই কথা কও।